গভীর জঙ্গলের কিনারায় ছোট্ট একটি গ্রাম। এই গ্রামে বাস করতেন বিমল। খুবই সাধারণ একজন মানুষ, তবে তার স্বভাব ছিল একটু অন্যরকম। বিমল ছিলেন সহজ সরল এবং বিশ্বাসপ্রবণ। তিনি ভাবতেন পৃথিবীতে সবাই ভালো এবং মানুষ মানুষের জন্য। কিন্তু তার এই বিশ্বাস অনেক সময় তাকে বিপদে ফেলত। একদিন বিমল গ্রামের বাজারে গিয়েছিলেন। বাজারে তার এক প্রতিবেশী দীনেশ তাকে বলল, বিমলদা, শুনলাম আপনি গ্রামের অনেকের কাছ থেকে টাকা ধার করে দেন, আপনার এত দয়া কোথা থেকে আসে? বিমল হেসে উত্তর দিলেন, মানুষ যদি মানুষের পাশে না দাঁড়ায় তবে কে দাঁড়াবে? এই জীবনে সব কিছুই তো ক্ষণস্থায়ী। টাকা পয়সা আমাদের কাছে সাময়িক, কিন্তু ভালোবাসা আর সাহায্যের মূল্য চিরন্তন। দীনেশ মাথা নেড়ে বলল, কিন্তু সবাই তো আপনার মতো নয়। এই দুনিয়ায় অনেকে শুধু নিজের স্বার্থটাই দেখে, একটু সাবধানে থাকবেন। বিমল হেসে বলল, আমি বিশ্বাস করি মানুষ হৃদয়ের ভালো। হয়তো ভুল বোঝাবুঝি হয়, কিন্তু একদিন সবাই ভালোই হয়ে উঠবে। সেই সময়ে কথা, যখন গৌতম বুদ্ধ বোধি লাভের পরে বিভিন্ন স্থানে ভ্রমণ করতেন এবং মানুষকে জীবনের প্রকৃত সত্য বুঝতে সাহায্য করতেন। একদিন তিনি বিমলের গ্রামের কাছে এসে পৌঁছালেন। তার উপস্থিতি শুনে গ্রামবাসীরা উত্তেজিত হয়ে উঠল। বুদ্ধকে দেখতে সবাই ভিড় জমালো। বিমলও তার মধ্যে ছিলেন, কিন্তু তিনি বুদ্ধকে শুধু দেখতে নয়, কিছু প্রশ্ন করতেও গিয়েছিলেন। বিমলের মনে বহুদিন ধরে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কেন কেউ কারো প্রতি সৎ নয়? কেন এই দুনিয়ায় সবাই শুধু নিজের লাভটাই খোঁজে? বিমল বুদ্ধের সামনে গিয়ে বিনীতভাবে প্রণাম করলেন। বুদ্ধ তার দিকে তাকিয়ে বললেন, তোমার চোখে প্রশ্নের ছায়া, বলো কি জানতে চাও? বিমল বললেন, ভগবান, আমি সবসময় বিশ্বাস করি মানুষ মানুষের জন্য, কিন্তু বারবার দেখেছি যখনই আমি কাউকে সাহায্য করি তারা সুযোগ নিয়েই আমাকে ঠকায়। তবুও আমি ভালো থাকার চেষ্টা করি, কিন্তু কখনো মনে হয় আমি কি ভুল করছি? এই দুনিয়ায় কি সত্যিই কেউ কারো নয়? গৌতম বুদ্ধ শান্ত গলায় বললেন, আমার প্রশ্নের উত্তর পেতে তোমাকে কিছু সময় আমার সঙ্গে কাটাতে হবে। আমার কথা শুনে ধৈর্য ধরতে পারবে? বিমল মাথা নেড়ে বলল, অবশ্যই প্রভু, আমি আপনার প্রতি বিশ্বাস রাখি। বুদ্ধ বিমলকে নিয়ে কিছুদিন গ্রামের কাছের জঙ্গলে সময় কাটালেন। এই সময় তিনি বিমলকে বিভিন্ন কাহিনী, দৃষ্টান্ত এবং অভিজ্ঞতার মাধ্যমে শেখাতে শুরু করলেন। বুদ্ধ একদিন বিমলকে বললেন, তুমি জানো কি এই পৃথিবীতে যা কিছুই দেখো তা ক্ষণস্থায়ী। এই দেহ, এই সম্পর্ক, এই ধন সম্পদ সবই একদিন শেষ হয়ে যাবে, কিন্তু তবুও মানুষ এর পেছনে দৌড়ায়। এর কারণ কি?
বিমল কিছু বলতে যাচ্ছিল, কিন্তু বুদ্ধ নিজেই উত্তর দিলেন, মানুষ অজ্ঞান, তারা সত্য বোঝে না। তারা ভাবে যা কিছু তাদের আছে তা চিরস্থায়ী, কিন্তু যখন সেই জিনিস হাতছাড়া হয় তখনই তারা ব্যথিত হয়। বুদ্ধ বিমলকে জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে বললেন। তারা এক নদীর ধারে গিয়ে থামলেন। সেখানে এক মৃত গাছ ভেসে যাচ্ছিল। বুদ্ধ বললেন, দেখো, এই গাছটা মরে গেছে, তবে কি এটি অসম্পূর্ণ, অকেজো? বিমল কিছুক্ষণ ভেবে বললেন, না প্রভু, এই গাছটি নদীর ধারার অংশ হয়ে গেছে, হয়তো এটি কোনোদিন কোথাও ভেসে গিয়ে কোনো কাজে লাগবে। বুদ্ধ হেসে বললেন, ঠিক বলেছ। এটি যেমন নিজের অস্তিত্বের জন্য আর লড়াই করছে না, তেমনি মানুষ যদি নিজের স্বার্থপরতা আর ভোগ লালসা থেকে মুক্তি পায়, তবে সে জীবনের সত্যিকার প্রবাহে একাকার হয়ে যেতে পারে। পরের দিন বুদ্ধ বিমলকে নিয়ে একটি গ্রামে গেলেন। সেখানে একজন ধনী ব্যবসায়ী ছিলেন, যিনি সবসময় অভিযোগ করতেন যে তার জীবনে শান্তি নেই। বুদ্ধ তাকে জিজ্ঞেস করলেন, তোমার এত সম্পদ, এত সুযোগ, তবুও তুমি দুঃখী কেন? ব্যবসায়ী বলল, কারণ আমার আশেপাশের মানুষরা সবাই স্বার্থপর, কেউ আমাকে ভালোবাসে না, সবাই আমার টাকার জন্য আসে। বুদ্ধ হেসে বললেন, তুমি কি কখনো কাউকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছ? ব্যবসায়ী নীরব হয়ে গেল। এই ঘটনাটা বিমলের মনে গভীর ছাপ ফেলল। তিনি উপলব্ধি করলেন, প্রত্যাশার শিকলে বাঁধা থাকলে দুঃখ থেকেই যাবে। এরপর বুদ্ধ বিমলকে বললেন, তুমি যাকে সাহায্য করো তাকে কি তুমি মনে মনে ঋণী করে দাও? বিমল অবাক হয়ে বলল, প্রভু, আমি তো সাহায্য করি ভালোবাসা থেকে, সেখানে ঋণ দেওয়া আর কি আছে? বুদ্ধ মৃদু হেসে বললেন, তুমি যখন মনে মনে আশা করো যে মানুষ তোমার সাহায্যের প্রতিদান দেবে বা তোমার প্রতি সৎ থাকবে, তখনই তুমি তাকে এক প্রকার ঋণী করে ফেলো। কিন্তু প্রকৃত সাহায্য এমন যেখানে কোনো প্রত্যাশা থাকে না। একদিন গ্রামের এক কৃষক বিমলের কাছে সাহায্য চাইল। তার ফসল নষ্ট হয়ে গিয়েছিল এবং বিমল তাকে অর্থ দিলেন। কিন্তু কিছুদিন পর সেই কৃষক টাকা ফিরিয়ে দেওয়ার বদলে বিমলকে অপমান করল। বিমল ব্যথিত হয়ে বুদ্ধের কাছে গেলেন। তিনি বললেন, প্রভু, আমি তো তাকে সাহায্য করেছিলাম, তবুও সে আমার সঙ্গে এমন ব্যবহার করলো কেন? বুদ্ধ বললেন, জীবনে যা কিছু ঘটছে তা শুধু কর্মফল। তুমি যদি ফলের প্রতি আসক্ত হও তবে দুঃখ পাবেই। তবে মনে রেখো, অন্যের আচরণ তোমার সাহায্যের মহত্বকে ছোট করতে পারে না। সেই দিন বুদ্ধ বিমলকে বললেন, এই পৃথিবী পরিবর্তনশীল, কেউ এখানে চিরদিন থাকবে না। সম্পর্ক, সম্পদ, এমনকি এই শরীরও একদিন শেষ হয়ে যাবে। যদি তুমি মনে রাখো এই পৃথিবীতে আসলে কেউ কারও নয়, তবে দুঃখ কমে যাবে। ভালোবাসা করো, সাহায্য করো, কিন্তু নিজেকে আটকে রেখো না, মুক্ত হও। বিমল অবশেষে বুঝতে পারলেন, সত্যিকারের শান্তি আসে নিজের প্রত্যাশা ছেড়ে দেওয়ার মাধ্যমে।
গল্পের শিক্ষা: বিমল নতুন জীবনের দৃষ্টিভঙ্গি পেলেন। তিনি বুঝলেন পৃথিবী ক্ষণস্থায়ী, ভালোবাসা ও সাহায্যের সত্যিকার মূল্য হয় প্রত্যাশাহীনতার মধ্যে। গৌতম বুদ্ধ তাকে দেখালেন এই দুনিয়ায় কেউ কারো নয়, মানে এই নয় যে পৃথিবীতে ভালোবাসা নেই, বরং তা বোঝায় সব কিছুই ক্ষণস্থায়ী। তো বন্ধুরা, আমাদের এই অনুপ্রেরণামূলক গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।